অমাবস্যা। তো এই অমাবস্যা, এই মহানিশা সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন।
অমাবস্যা। দেখুন, কালী শব্দে কালং লিয়তে ইতি কালী, অর্থাৎ কালকে যিনি জয় করেছেন তিনিই কালী। কাল শব্দে যা গতি, যা কিছু চলছে তাকে যিনি জয় করিয়ে পরম ব্রহ্মপদে প্রতিষ্ঠিত করান তিনিই হচ্ছেন মা কালী। মহানির্বাণ তন্ত্রের কথায় কালী শব্দের অর্থ সর্বপ্রাণীকে কলন বা গ্রাস করেন যিনি, তিনি হচ্ছেন মহাকাল। মহাকালকে কলন বা গ্রাস করেন যিনি, তিনিই হচ্ছেন মা কালী। এবং মহানির্বাণ তন্ত্রের কথায় কালী শব্দের অর্থ কিন্তু যথেষ্ট সমস্ত রকম জীবজগতের ওপরই পড়ে। তিনি মহাকাল এবং তিনি যে কোনো রকমভাবে তিনি কালী, তিনি মহাকাল, তিনি কালী। সৃষ্টিকর্ত্রী রূপে তিনি জগৎ সংসারে আমাদের সবাইকে পালন করছেন, ধারণ করছেন। আবার সংহারকর্ত্রী রূপে তিনি পাপীদের নাশ করছেন এবং দুষ্টের দমন করে শিষ্টের পালন করছেন। তন্ত্রমতে গুণগত দিক থেকে দেবী কালিকা তন্ত্রমতে রজগুণ দ্বারা সৃষ্টিকর্ত্রী, সত্যগুণ দ্বারা পালনকর্ত্রী, তমগুণ দ্বারা সংহারকর্ত্রী। তন্ত্রমতে দেবী কালিকা 10 মহাবিদ্যার প্রধান দেবী। শাক্তমতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিকারণ। কালী কোথাও শ্যামা, কোথাও মহাকালী, কোথাও গুহ্যকালী, কোথাও তিনি দক্ষিণাকালী, কোথাও তিনি শ্মশানকালী, কোথাও তিনি গুহ্যকালী, কোথাও আদ্যাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও সিদ্ধকালী, কোথাও চামুণ্ডাকালী। কালী শব্দের কালী হচ্ছেন অন্ধকারময় জগতের ঊর্ধ্বে। পৃথিবীর আদি শক্তি মা কালী সনাতনীদের মধ্যে দক্ষিণাকালিকার সর্বাধিক পূজিত হন। দক্ষিণাকালী চতুর্ভুজা, তার চারি হস্তে যথাক্রমে খড়গ, অসুরের ছিন্নমুণ্ড এবং অন্য দুটি হস্তে রয়েছে বরমুদ্রা ও অভয় মুদ্রা। গলায় রয়েছে নরমুণ্ডের মালা, মাথায় আলুলায়িত চুল। কখনো তিনি শিবের বুকে ডান পা রেখে দণ্ডায়মান, কখনো তিনি শিবের বুকে বাঁ পা রেখে দণ্ডায়মান। আমাদের বঙ্গে দক্ষিণাকালী কিন্তু সবচেয়ে বেশি পূজিত হন। কেন? তার চার হস্তে যথাক্রমে খড়গ, অসুরের ছিন্ন মুদ্রা একটা রূপ, বর এবং অভয় মুদ্রা আর একটা রূপ। গলায় রয়েছে নরমুণ্ডের মালা, মাথায় আলুলায়িত চুল। যখন তিনি শিবের বুকে ডান পা এগিয়ে রেখে চলেন তখন তিনি দক্ষিণাকালী, আর যখন তিনি বাঁ পা এগিয়ে রাখেন তখন তিনি হচ্ছেন বামাকালী। তন্ত্র বলতে আমরা বুঝি, তন্ত্র শব্দের অর্থ হলো তনু বা দেহ। তন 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 থেকে আসছে তনু বা দেহ। তন্ত্র বলতে আমরা বুঝি তন মানে হলো তনু বা দেহ, এবং এর মানে হলো একে রক্ষা করা। তন্ত্র মানে অ্যাকচুয়ালি যার মাধ্যমে সব কিছুর মাধ্যমে, সকল কিছুর মাধ্যমে আমরা সেখান থেকে রক্ষা পেতে পারি, তিনিই হচ্ছেন মা কালী। শাস্ত্র মতে শব্দ হলো ব্রহ্ম আর মন্ত্র হলো শব্দের সমষ্টি, অর্থাৎ ব্রহ্মের সমষ্টি। আমরা বিভিন্ন বিভিন্ন তিথিতে মা কালিকার আরাধনা করে থাকি। তার মধ্যে আদর্শ হচ্ছে বছরের বিভিন্ন অমাবস্যায় মা কালিকার পূজা করা হয়। এবং মা কালী এই মহানিশাতে অত্যন্ত প্রসন্ন থাকেন। এই তিথির জন্য সাধক, গৃহী, যোগী প্রত্যেকে অপেক্ষা করে থাকেন এই তিথির জন্য এবং এই তিথিকে কাজে লাগিয়ে নিজের নিজের মনস্কামনা পূরণ করার জন্য। যেমন আমি যেটা বলবো, সাধকের যেটা মনস্কামনা, গৃহীর সেটা মনস্কামনা নয়। যখন একজন সাধক মনস্কামনা জানাচ্ছেন তখন তিনি তার সাধন স্তরে আরও উচ্চ স্তরে যাওয়ার জন্য মনস্কামনা জানাচ্ছেন। একজন সাধারণ মানুষ, একজন গার্হস্থ মানুষ, তিনি চাইছেন কি যে তার সংসারটা সুখের থাকুক, তিনি সেইভাবে তার মনস্কামনা জানাচ্ছেন। আবার অনেক সময় এটাও হয়, তমগুণ দ্বারা তিনি কিন্তু অনেক সময় এমন অনেককে যে খুব দুষ্ট বা যে যার কাছ থেকে প্রচুর মানে দেখা যাচ্ছে যে খুব ধ্বংসাত্মক, সরি, তো সেইখানে কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে তিনি মানে তার তিনটি রূপ, সেটা হচ্ছে সৃষ্টি এবং লয় এবং হর, তিনটে রূপ আছে মা কালিকার। আমরা বিভিন্ন তিথিতে মা কালিকার আরাধনা করে থাকি। তার মধ্যে আদর্শ হচ্ছে বছরের বিভিন্ন অমাবস্যার মহাতিথি, এবং এর মধ্যেও আমরা একটা সামনে যে অমাবস্যাটি পাচ্ছি সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা, এবং এই গুরুত্বপূর্ণ মহানিশাকে অমাবস্যাকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য সাধন করা সম্ভব।